এটা একটা বিদ্যুৎ ট্রান্সমিশন কেন্দ্র, আপনারা দেখতে পাচ্ছেন। বিদ্যুৎ এক জায়গা থেকে আসছে এবং পরে বিদ্যুৎ ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। পাশে সুন্দর আসলে গাছ, ছোট ছোট আমরা দেখতেছি গাছ।
উঠলাম স্যার, আমার সাথে ভিডিও করেন।
আমার সঙ্গে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন ভেটেরিনারি ছাত্র এখানে রয়েছে, সে আমাকে আসলে নিয়ে আসছে, ধন্যবাদ তাকে।
Thank you sir.